আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে আমরা যখন logic function থেকে logic gate অঙ্কন করি, অর্থাৎ লজিক সমীকরণ থেকে, এই যে এখানে বলা আছে এক্স সমান A plus B into A plus C, তো এটাকে আমরা অন্যভাবেও পড়তে পারি, এ অর বি প্লাস মানে অর, অ্যান্ড অ্যান্ড মানে গুণ, এ অর সি। তো যাই হোক, প্রথমে আমরা দুইটা অর গেট অঙ্কন করব এ প্লাস বি দ্বারা এবং এ প্লাস সি দ্বারা, পরে দুইটা একত্রে আবার গুণ করব। ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তো আমি এখানে এ বি সি তিনটে ইনপুট নিয়েছি, এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট। তো এখানে এ আর বি প্রথমে মিলে কি হয়েছে, যোগ হয়েছে। এ আর বি মিলে কি হয়েছে, যোগ হয়েছে, যোগের জন্য অর গেট। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ প্লাস বি। এ আর বি মিলে কি হয়েছে, যোগ হয়েছে, যোগের জন্য এই গেটটা প্লাসের প্রতীক, অর তাদের ন্যায় বাঁকা, তাই না? এবং এই লাইনটা বের হলো, এটা হচ্ছে এ প্লাস বি। আবার এ প্লাস সি, এ এইখানে আছে, তো এখান দিয়ে টেনে আমি নিচে নিয়ে আসলাম, এর সাথে সি যোগ করব। সি যোগ করে এখানে আবার এখানে যোগ যেহেতু আর একটা অর গেট হবে, এই লাইনটা হবে এ প্লাস সি। আমি আবারও লক্ষ্য করি এ আর বি যোগ হয়েছে, তাই এ আর বি দুইটা মিলে এখানে অর গেট হয়েছে, দিয়ে এই লাইনটা হচ্ছে এ প্লাস বি। আবার এ আর সি যোগ হয়েছে, এই এ চলে এসেছে উপর থেকে নিচের দিকে, আর সি আলাদা লাইন টেনেছি, দুইটা মিলেও কিন্তু যোগ হয়েছে, তাই অর গেট, তাই আমরা প্লাস দিয়েছি। আচ্ছা, এখন এইটার আউটপুট এইটা, এটার আউটপুট এইটা, এই দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, গুণ। তার মানে কি এই দুইটা ইনপুট হিসেবে এখন ব্যবহার হবে। আমি যখন এখানে আরেকটা অ্যান্ড গেট অঙ্কন করব, সেই অ্যান্ড গেটের প্রতীক হবে ডি এর মতো দেখতে, অ্যান্ডের প্রতীক, কিন্তু তার ইনপুট হবে এই বামের দুইটা। তো আমরা এখানে ইচ্ছে করলে লম্বা করে আঁকতে পারি, কিন্তু একটা কাজ করি, ছোট করে নিই, একটু ছোট করে নিলাম। এই যে দুইটা লাইন বের হলো, এখানে ডি অঙ্কন করব। এই আল্লাহ লাইনটার নাম হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স সমান A plus B into A plus C. এইভাবে আমরা এই ধরনের সমীকরণ হতে এই logic gate অঙ্কন করতে পারি বা লজিক সার্কিট অঙ্কন করতে পারি।